অশরীরীদের নিয়ে করো না উপহাস, হতে পারে তোমার শরীরে তাদের বসবাস।
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করছেন। সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আজ এই রাতে আপনাদের একটি ঘটনা বলবো আমি। আশা করি এই ঘটনাটি আজও কেউ কোনো চ্যানেলে শেয়ার করেনি, তো আমি প্রথম শেয়ার করতে চলেছি এই ঘটনাটি। যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঘড়িতে রাত 12টা, ভয়ে যাচ্ছে আমি সুষময়। সেদিন ছিল বিজয়া দশমীর রাত। শহর জুড়ে আলো নিভে গেছে, মানুষ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। দেবী বিসর্জনের উল্লাস শেষে শুধু বিজয় তার বিছানায় শুয়েছিল গভীর ঘুমে। হঠাৎ ঘুমের ভেতরেই তার মনে হলো কেউ যেন তার পাশে বসে আছে। প্রথমে সে ভেবেছিল স্বপ্ন, হয়তো মনের ভুল, কিন্তু ঠান্ডা এক স্পর্শ তার শরীর জুড়ে ছড়িয়ে পড়তেই ঘুম ভেঙে যায়। চোখ খুলেই সে দেখে তার পাশে শুয়ে আছে এক অচেনা মেয়ে। বয়স কেবল 20-25-এর মধ্যে। বিজয়ের শরীর অসাড় হয়ে গেল, মুখ দিয়ে কোনো শব্দই বের হলো না। অনেকক্ষণ পরে কষ্টে জিজ্ঞেস করলো, তুমি কে? আমার কাছে কি চাও? মেয়েটি শূন্য দৃষ্টিতে তাকিয়ে মৃদুস্বরে বলল, আমি চাই রক্ত। শত্রুর রক্ত এনে দেবে আমাকে? বিজয় ভয়ে কেঁপে উঠল। কিসের রক্ত? তোমার কি হয়েছে? মেয়েটির কণ্ঠ কেঁপে উঠল, শিউরে ওঠা বাতাসের মতো। এই রাতেই আমাকে ধর্ষণ করে হাত পা বেঁধে ফ্যানের সাথে ঝুলিয়ে মেরে ফেলা হয়েছিল, মেয়েটি বিজয়কে বলল। মেয়েটি আরো বলল, আমার আত্মা শান্তি পায়নি, তাই বিচার চাই আমি। বিজয়ের বুক ধুকপুক করতে লাগলো, ঘরের বাতাস জমে গেল ঠান্ডায়। হঠাৎ মেয়েটি কাছে এসে বিজয়ের কানে ফিসফিস করে বলল,
তুমি তাকে চেনো, সেই তোমার বন্ধু।
তোমার অতি বিশ্বাসী, আর তার রক্ত ছাড়া আমি মুক্ত হব না।
বিজয় ভয়ে জমে গেল। নিজের নিকটতম বন্ধুর মুখ ভেসে উঠল বিজয়ের সামনে। সে কি সত্যি এমন ভয়ঙ্কর অপরাধ করেছে? মেয়েটির চোখ রক্ত লাল হয়ে উঠল। যদি আমার ন্যায় না দাও তবে তোমার জীবনও কেড়ে নেব। এরপর রাত যত গভীর হলো, বিজয়ের ঘরে শুরু হলো অদ্ভুত শব্দ। দরজা নিজে নিজে বন্ধ হলো, জানালা কাঁপতে লাগলো, ছায়ারা নড়াচড়া করতে লাগলো। মেয়েটি আর অদৃশ্য হলো না, বরং প্রতি রাতেই হাজির হতে লাগলো। দিনের বেলায় বিজয় স্বাভাবিক থাকতে চেষ্টা করলেও রাত নামলেই ঘরে মৃত্যুর গন্ধ ভেসে আসত। মেয়েটির চোখের শূন্যতা, তার ফিসফিস রক্ত রক্ত প্রতিদিন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। শেষমেশ এক রাতে বিজয় আর সহ্য করতে পারল না। নিজের বন্ধুর নাম মুখে এনে কেঁদে উঠল। আমি করব, আমি তোমার বিচার, আমি করব তোমার বিচার, আমি তাকে খুঁজে বের করব। ঠিক সে মুহূর্তেই মেয়েটি ঠান্ডা হাত বিজয়ের কপালে ছুঁয়ে দিল। ফিসফিস করে বলল,
মনে রেখো, যদি মিথ্যে বলো তোমার শ্বাস হবে আমার প্রতিশোধের পথ।
এরপর ঘর অন্ধকারে ডুবে গেল। শুধু বিজয়ের বুকের ধুকপুকানি আর জানালার বাইরে বিজয়া দশমীর শেষ ঢাকের মৃদু শব্দ ভেসে আসতে লাগলো। যেন দেবীর বিদায়ের সাথে সাথে শুরু হলো এক অভিশপ্ত নৃত্য। অবশেষে একদিন বিজয় আর ভয় নয়, সত্য খুঁজে বের করার সাহস জোগাড় করল। সে মেয়েটির নাম জানল। মেয়েটির নাম হচ্ছে সুমি। অনেক খোঁজ খবরের পর বিজয় টের পেল সত্যি সুমি কয়েক মাস আগে রহস্যজনকভাবে আত্মহত্যা করেছে বলে সবাই বিশ্বাস করে, কিন্তু তদন্তে প্রমাণ মেলেনি। আর যে নাম সুমি ইঙ্গিতে বলেছিল সে ছিল বিজয়ের অতি কাছের বন্ধু অরূপ।
দিনের বেলা অরূপ হাসি মুখে বিজয়ের সাথে মিশত, আড্ডা দিত, যেন কিছুই ঘটেনি। কিন্তু বিজয়ের চোখে এখন তার ভেতরের অন্ধকারে স্পষ্ট হয়ে উঠল। সেই রাতে মেয়েটি আবার হাজির হলো। তার রক্তলাল চোখ কাঁপা কণ্ঠে ফিসফিস করে বলল,
সময় ফুরিয়ে যাচ্ছে, যদি আজও বিচার না করো তবে তোমার আত্মাও আমার সাথে জড়িয়ে যাবে।
বিজয় কাঁপা কাঁপা গলায় বলল, আমি করব তোমার বিচার। পরের দিন গভীর রাতে বিজয় অরূপকে ডেকে নিল নদীর ধারে। বিসর্জনের সময়ের ফাঁকা জায়গায়, যেখানে এখনো ধূপ আর ফুলের গন্ধ ভাসছিল। বিজয় অরূপকে বলল, তুই জানিস আমি সব জেনে গেছি। অরূপ প্রথমে হেসে উড়িয়ে দিল, কিন্তু তার চোখে ভয়ের ছাপ ফুটে উঠল। বিজয়ের যখন সুমির নাম উচ্চারণ করল, তখন অরূপের মুখে বিকৃতি হয়ে গেল। সে মরেছে, কেউ জানবে না কিভাবে মরেছে, তুইও ভুলে যা। ঠিক তখনই বাতাস ভারী হয়ে উঠল। ঠান্ডা কুয়াশা নেমে এলো নদীর ওপর। হঠাৎ অরূপের পায়ের কাছে ছায়া নড়ল। সুমি তার ছিন্ন ভিন্ন অবয়ব, ফ্যাকাশে মুখ আর রক্তলাল চোখ নিয়ে দাঁড়িয়ে আছে। অরূপ চিৎকার করে উঠল, চারদিকের বাতাস কেঁপে উঠল। তার শরীর যেন হঠাৎ অদৃশ্য এক শক্তিতে আঁকড়ে ধরা হলো। সুমি কণ্ঠ ফাটিয়ে বলল, আজ তোর রক্তই আমার মুক্তি। বিজয় ভয়ে জমে গেল। তার চোখের সামনে অরূপের গলা চেপে ধরা হলো অদৃশ্য হাত দিয়ে। অরূপ লড়াই করলেও পারল না। তার চোখ ফেটে রক্ত বেরিয়ে এলো, মুখ থেকে নিঃশব্দ চিৎকার ছুটল। কিছুক্ষণের মধ্যেই তার শরীর নিথর হয়ে নদীর ধারে পড়ে গেল। অন্ধকার ভেদ করে সুমির অবয়ব বিজয়ের দিকে তাকালো। এবার তার চোখে আর রক্ত নেই, আছে শান্তি। ঠোঁটে এক ক্ষীণ হাসি ফুটল। তুমি আমাকে বিচার এনে দিয়েছিস, আমি মুক্ত। বলেই তার দেহ কুয়াশার মতো মিলিয়ে গেল রাতের আধারে। বাতাস ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গেল। বিজয় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সে জানল অভিশাপ শেষ হয়েছে, কিন্তু সেই রাতেই দৃশ্য, বন্ধুর মৃত্যু আর মেয়েটির ভৌতিক চাহনি চিরকাল তার মনে পোড়া দাগের মতো জেগে থাকবে।
ধন্যবাদ সকলকে। কথাটি আবার বলছি আমি বারবার করে, যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের। শেষমেশ এক রাতে বিজয় আর সহ্য করতে পারল না। নিজের বন্ধুর নাম মুখে এনে কেঁদে উঠল। আমি তোমার বিচার, আমি করব তোমার বিচার, আমি তাকে খুঁজে বের করব। ঠিক সে মুহূর্তেই মেয়েটি ঠান্ডা হাত বিজয়ের কপালে ছুঁয়ে দিল। ফিসফিস করে বলল,
মনে রেখো, যদি মিথ্যে বলো তোমার শ্বাস হবে আমার প্রতিশোধের পথ।
এরপর ঘর অন্ধকারে ডুবে গেল, শুধু বিজয়ের বুকের ধুকপুকানি আর জানালার বাইরে বিজয়া দশমীর শেষ ঢাকের মৃদু শব্দ ভেসে আসতে লাগলো। যেন দেবীর বিদায়ের সাথে সাথে শুরু হলো এক অভিশপ্ত নৃত্য। অবশেষে একদিন বিজয় আর ভয় নয়, সত্য খুঁজে বের করার সাহস জোগাড় করল। সে মেয়েটির নাম জানল। মেয়েটির নাম হচ্ছে সুমি। অনেক খোঁজ খবরের পর বিজয় টের পেল সত্যি সুমি কয়েক মাস আগে রহস্যজনকভাবে আত্মহত্যা করেছে বলে সবাই বিশ্বাস করে, কিন্তু তদন্তে প্রমাণ মেলেনি। আর যে নাম সুমি ইঙ্গিতে বলেছিল সে ছিল বিজয়ের অতি কাছের বন্ধু অরূপ। দিনের বেলা অরূপ হাসি মুখে বিজয়ের সাথে মিশত, আড্ডা দিত, যেন কিছুই ঘটেনি। কিন্তু বিজয়ের চোখে এখন তার ভেতরের অন্ধকারে স্পষ্ট হয়ে উঠল। সেই রাতে মেয়েটি আবার হাজির হলো। তার রক্তলাল চোখ কাঁপা কণ্ঠে ফিসফিস করে বলল,
সময় ফুরিয়ে যাচ্ছে, যদি আজও বিচার না করো তবে তোমার আত্মাও আমার সাথে জড়িয়ে যাবে।
বিজয় কাঁপা কাঁপা গলায় বলল, আমি করব তোমার বিচার। পরের দিন গভীর রাতে বিজয় অরূপকে ডেকে নিল নদীর ধারে। বিসর্জনের সময়ের ফাঁকা জায়গায়, যেখানে এখনো ধূপ আর ফুলের গন্ধ ভাসছিল, বিজয় অরূপকে বলল, তুই জানিস আমি সব জেনে গেছি। অরূপ প্রথমে হেসে উড়িয়ে দিল, কিন্তু তার চোখে ভয়ের ছাপ ফুটে উঠল। বিজয়ের যখন সুমির নাম উচ্চারণ করল, তখন অরূপের মুখে বিকৃতি হয়ে গেল। সে মরেছে, কেউ জানবে না কিভাবে মরেছে, তুইও ভুলে যা। ঠিক তখনই বাতাস ভারী হয়ে উঠল। ঠান্ডা কুয়াশা নেমে এলো নদীর ওপর। হঠাৎ অরূপের পায়ের কাছে ছায়া নড়ল। সুমি তার ছিন্ন ভিন্ন অবয়ব, ফ্যাকাশে মুখ আর রক্তলাল চোখ নিয়ে দাঁড়িয়ে আছে। অরূপ চিৎকার করে উঠল, চারদিকের বাতাস কেঁপে উঠল। তার শরীর যেন হঠাৎ অদৃশ্য এক শক্তিতে আঁকড়ে ধরা হলো। সুমি কণ্ঠ ফাটিয়ে বলল, আজ তোর রক্তই আমার মুক্তি। বিজয় ভয়ে জমে গেল। তার চোখের সামনে অরূপের গলা চেপে ধরা হলো অদৃশ্য হাত দিয়ে। অরূপ লড়াই করলেও পারল না। তার চোখ ফেটে রক্ত বেরিয়ে এলো, মুখ থেকে নিঃশব্দ চিৎকার ছুটল। কিছুক্ষণের মধ্যেই তার শরীর নিথর হয়ে নদীর ধারে পড়ে গেল। অন্ধকার ভেদ করে সুমির অবয়ব বিজয়ের দিকে তাকালো। এবার তার চোখে আর রক্ত নেই, আছে শান্তি। ঠোঁটে এক ক্ষীণ হাসি ফুটল। তুমি আমাকে বিচার এনে দিয়েছিস, আমি মুক্ত। বলেই তার দেহ কুয়াশার মতো মিলিয়ে গেল রাতের আধারে। বাতাস ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গেল। বিজয় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সে জানল অভিশাপ শেষ হয়েছে, কিন্তু সেই রাতেই দৃশ্য, বন্ধুর মৃত্যু আর মেয়েটির ভৌতিক চাহনি চিরকাল তার মনে পোড়া দাগের মতো জেগে থাকবে। ধন্যবাদ সকলকে। কথাটি আবার বলছি আমি বারবার করে, যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের।